হ্যালো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর ভালো মন্দ মিলিয়ে আমরাও খুব একটা ভালো নেই বললেও চলে। তো এই যে আমার ভাগ্নির শরীরটা কালকে থেকেই খারাপ, কিছু খেতেও পারছে না। দেখো গালটা ফুলে কি হয়েছে, দাঁতে ব্যথা, ও দাঁত সব পোকাতে খেয়ে নিয়েছে। তো ঘুম থেকে উঠে আমার কোলে বসে পড়েছিল। তো তারপরে এই যে একটু চা করে দেওয়া হলো, যেহেতু দুদিন থেকে কিছু খায় না, তার জন্য চা করে দিলাম। তো চা দিয়ে বনরুটি নিয়ে এসেছিলো ওষুধ আনতে গিয়ে। তো ওষুধ এক জায়গা থেকে এনেছিলাম, সেটা খেয়ে ভালো হয়নি, তো আবার ওষুধ আনা হয়েছে। এই যে দেখো খাচ্ছে, মুখটা কীরকম ভ্যাংচে করে রেখেছে। তো আমি বললাম কতগুলো বন নিয়ে এসেছিস? সেই যে ও একটা বান্ডিল ধরেই নিয়ে এসেছিলো, খাবে তো না, ওই একটুখানিই খাবে, এর বেশি আর খেতে পারবে না। তো বেকার নিয়ে এসেছে এতগুলো। তো তারপরে আমি বললাম যে ঠিক আছে, আমার তো আজকে সারাদিনে কোনো ভিডিও করা হলো না, যেহেতু তোমাদের সঙ্গে রোজ দিনের সব ঘটনাই শেয়ার করি, তো ভাবলাম আজকেও শেয়ার করি। তারপরে আমি একটু কাজে লেগে পড়লাম। তারপরে আমাদের নারকেল গাছ থেকে নারকেলের ডাইগা পড়েছিল, খুব হাওয়া হয়েছিল রাতের বেলাতে। তো আর নারকেলের ডাইগাটা গাছেই শুকিয়ে গিয়েছিলো, অনেক দিন থেকে নারকেল গাছ ঝরে না আমাদের, তো সেরকম লোক আসে না, তো লোক পাচ্ছিল না, নারকেলের ঝাড়ুও ছিল না। তাই ভাবলাম যে এটা শুকিয়ে গেছে, অনেক দিন থেকেই পড়ে আছে। আমার মা বলছিল কয়েকদিন থেকে যে এটাকে পেরে নারকেলের শলাগুলো বের করতে, কিন্তু আমিও সেরকম সময় পাচ্ছিলাম না। তো এই কয়েকদিনের জার্নিটা তো দেখেইছো যে মাঠে থাকতে হয়েছে। তো আমাদের ভুট্টা পেকে গিয়েছিলো, এর জন্য ভুট্টা খেতেই ছিলাম কয়েক 4 দিনের মতো। 4 দিনে ভুট্টা ছিঁড়ে খোসা ছাড়িয়ে এগুলো বাড়িতে এনে তারপরে ভাঙানো হলো, তারপরে এগুলো আবার শুকোতে দিতে হয়। তারপরে এটাকে আমি ছেঁটে নিলাম, নিয়ে এই যে গুছিয়ে নিচ্ছি। বলো তো কি, এগুলা একবারে যদি কাঁচা থাকে তাহলে ছাড়তে বেশি ভালো হয়, একদম কটকটা হয়ে শুকিয়ে গেছে তো এর জন্য ভালোভাবে ছাড়তে পারছিলাম। তাও চেটে টেটে পরে আমি বললাম দাটা নিয়ে আসি, শলাগুলো বের করব। তো ভাগ্নিও আমার পিছন পিছন আসছিল। তো বাড়িতে এসে, বাড়িতে কি আমি লিচু গাছের নিচে বসে করছিলাম আমাদের। তো বাড়িতে এসেই দেখি আমাদের তরমুজ কেটেছে। তো এর আগে আমরা তরমুজ নিয়ে এসেছিলাম চরের থেকে, নদীর চরের থেকে। তো দিদি বললো খাবি নাকি, তো আমি বললাম ঠিক আছে। তো তরমুজটা নিয়ে নিলাম, একটু লবণ মাখিয়ে খাচ্ছি। আর এখন বলো তো কি শিল পড়ে, মানে বৃষ্টির জল পেলে তরমুজ না অতটা মিষ্টি হয় না, তখন একটু পানছে মানে কীরকম জলকা জলকা লাগে খেতে। যাই হোক, তারপরে তরমুজটা খাচ্ছিলাম আমি খেয়ে। আমি তরমুজ সবসময় খাই না, আমার অ্যাকচুয়ালি পেটে অত সহ্য হয় না, তবুও খাচ্ছি। এই তরমুজটা খেয়ে দিয়ে তারপরে আমি একটু নারকেলের ঝাড়ুর শলাগুলো তুলে নিচ্ছি। জানি না কত দূর তুলতে পারবো আজকে, শুকিয়ে গেছে, ভেঙে যাচ্ছে, খুব একটা ভালো হচ্ছে না। যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড ফলো করে দিও। আর আমার ইউটিউব বন্ধুরা যারা আছো সবাই সাবস্ক্রাইব করে দিবে, আমার ভিডিওটা শেয়ার করে দিবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো রাখবে। তো দেখো ফুলগুলো এত সুন্দর লাগছে, কি বলবো। এর আগেও দেখিয়েছিলাম এই ফুলটা, আমার তো খুব ভালো লাগে। এটা কি বলে, রক্ত গেন্দা ফুল, জানি না, এটা আমাদের এখানে তো তাই বলে। তারপরেও আবার আমার মা রান্না করছিল। এইটা সাজনা ডাঁটা দিয়ে কি দিয়ে, মাছ দিয়ে মনে হয় রান্না করবে। আর শুটকি মাছ খেতে কে কে ভালোবাসে একটু কমেন্টে বলবে। তো আমাদের ওই যে কচুরলতি এনেছিল, ওটা শুটকি মাছ দিয়ে রান্না করবে। তো আমার তো খেতে খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।